As a father হিসাবে আমার কাছে মনে হয়, আমারও একটা মেয়ে আছে, যে যখন আমি এইসব বাচ্চাদের দেখেছি আমার কাছে অনেক ভালো ফিল হয়েছে এবং এইসব বাচ্চাদের দায়িত্ব নেওয়ার জন্য অবশ্যই ইয়াসা শোভন ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। At the same time Bashundhara গ্রুপকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে তারা সবসময় অসহায় মানুষদের পাশে আছে, অনেক কাজ করতেছে, সামাজিকভাবে অনেক কাজ করতেছে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা হয়তো নেগেটিভ একটা কথা বলে অনেক কিছু করতে পারি, বাট প্রপারলি এরকম পজিটিভ কাজগুলো করে দেখানো অনেক টাফ, যেটা Bashundhara group throughout the year করে আসতেছে। অবশ্যই ধন্যবাদ জানাতে চাই সবাইকে এবং আরও আরও সাথে ধন্যবাদ জানাতে চাই এইসব বাচ্চাদের দায়িত্ব দায়িত্বে যেসব শিক্ষকেরা আছে তারা অক্লান্ত পরিশ্রম করছে। লাস্ট ইয়ার আমি তাদের ওখানে যেয়েও দেখেছি তারা কিভাবে আমাদের এই বাচ্চাদের টেক কেয়ার করতেছে। সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ বসুন্ধরা গ্রুপ আরো অনেক অনেক সামাজিক কাজ করবে এবং বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। Thank you.